মালদা শহরের নৃত্যকি ডান্স একাডেমির নবম বর্ষ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার সন্ধ্যায়। স্থানীয় দুর্গা কিঙ্কর সদনে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই বার্ষিক নৃত্যানুষ্ঠানের উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে ক্ষুদে নৃত্যশিল্পীরা অসাধারণ নৃত্যকলা পরিদর্শন করেন, পাশাপাশি কিশোরীদের নৃত্য সকলকে মনোমুগ্ধ করে রাখে। এই বিষয়ে নৃত্যকি ডান্স একাডেমির কর্ণধার সমর্পিতা অধিকারী জানান, এবারে আমাদের এই অনুষ্ঠান নবম বছরে পড়ল। বিগত দুই বছর করোনার জন্য বন্ধ ছিল। আমরা আমাদের বার্ষিক অনুষ্ঠান সাধারণ নৃত্যানুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ রাখি না, কোনো না কোনো কিছু বার্তা থিমের মাধ্যমে সমাজে আমরা তুলে ধরতে চাই এই নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে। এবারে আমরা সমাজের কাছে দুটো বার্তা তুলে ধরতে চেয়েছি। সমাজের তথাকথিত মানুষেরা যাদেরকে সমাজে অচ্ছুত করে রেখেছে, অথচ যাদের বাড়ির মাটি ছাড়া দুর্গাপুজো হয় না, তাদের জীবন কাহিনীকে, তাদের ব্যথা বেদনাকে আমরা তুলে ধরতে চেয়েছি প্রতিবাদ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এছাড়া সমাজে নারীদের যে লাঞ্ছনা, সেই লাঞ্ছনার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা আরও একটি নৃত্য উপস্থাপিত করেছি।
আজকে আমাদের এই অনুষ্ঠান নবমতম চলছে, ন বছর আমাদের অনুষ্ঠান চলছে। করোনার জন্য আমাদের দু বছর বন্ধ ছিল। তো আমাদের প্রত্যেক বছর কিছু না কিছু বিশেষ থিম থাকে, আমরা থিমটা বেশি ফোকাস করি যাতে মানুষের মধ্যে কোনো একটা বার্তা কিছু পৌঁছে দিতে পারি। তো এবছরের থিম ছিল পতিতা, এবং আপনারা পতিতা আমাদের হচ্ছে প্রস্টিটিউট একটা কালচার, সবাই আপনারা জানেন, কিন্তু তাদের প্রত্যেকের পিছনে কোনো না কোনো একটা জীবন কাহিনী রয়েছে যেটা আমরা হয়তো জানি না এবং আমাদের শুনলে হয়তো চোখ থেকে জল চলে আসবে। এবং তাদেরকে আমরা যতই সমাজে অছুত করি না কেন, আমরা ভদ্র সমাজে তাদেরকে অছুত করলেও ভদ্র সমাজই তাদেরকে বানিয়েছে, এবং অছুত করলেও তাদের যে যেখানকার মাটি ছাড়া মা দুর্গা আমাদের কাছে আসে না, সেই নিয়েই আমাদের আজকে থিম ছিল পতিতা। এবং আমার নাম সমর্পিতা অধিকারী, আমার নাচের স্কুলের নাম হচ্ছে নৃত্যকি ডান্স একাডেমি।